রাজ্যের সিইও দপ্তরের তরফ থেকে একটা চূড়ান্ত খবর কিন্তু উঠে আসছে। চূড়ান্ত খবর উঠে আসছে রাজ্যের সিইও দপ্তর থেকে। দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট পাবলিশ হয়েছে সেই ভোটার লিস্টে এখনও পর্যন্ত অনেক বিধানসভার ভোটার লিস্ট আপডেট সেখানে হয়নি, সেই নিয়ে কিন্তু অনেক জল ঘোটালা হচ্ছে। এবার সেই বিধানসভার মানুষরাও খুব চিন্তিত আছে, তাহলে আমাদের কি হবে, আমাদের কি এসআইআর থেকে নাম বাদ যাবে, আমাদের কি ভোটার ভেরিফিকেশন হবে না, নাকি আমাদের কোনো কিছু করতে হবে না? তো বিভিন্ন প্রশ্ন কিন্তু মানুষের মনে থেকেই যাচ্ছে। সমস্ত মানুষ, যে সমস্ত ভোটার আছে তারা কিন্তু খুব চিন্তিতের মধ্যে আছে। এই নিয়ে কেন্দ্রীয় সিইও দপ্তর রাজ্যের উপরে কিন্তু প্রেসার ক্রিয়েট করছে যে আপনারা এখনো কেন এটা প্রকাশ করছেন না। তো এটা প্রকাশ কেন করতে পারছে না, রাজ্যের তরফ থেকে বিভিন্ন জেলা শাসকের উপরে কিন্তু চাপ দেওয়া হয়েছে, কি কারণে তার সেটা প্রকাশ করতে পারছেন না, এবং যদি দু হাজার দুই সালের খসড়া তালিকা যদি প্রকাশ না করতে পারে তাহলে কি হবে, তাহলে কি দু হাজার তিন সালের ড্রাফট রোল থেকে কি ভেরিফিকেশন হবে বা এসআইআর হবে? এই নিয়ে কিন্তু নানা ধরনের প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে মানুষের মধ্যে, যে যে সমস্ত বিধানসভার ভোটার লিস্ট এখনো পর্যন্ত আপডেট করা হয়নি তারা কি করবে। আপনারা জানেন যে দু হাজার দুই সালে ভোটার লিস্ট আপডেট করার পরে অনেক মানুষ কিন্তু চিন্তিত, তারা তাদের পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করার পরে কারোর এপিক নাম্বার নেই, কারোর বাবার নামের অ্যাড্রেস, বাবার নাম ভুল, কারোর নিজের নাম ভুল, কারোর ডেট অফ বার্থ ভুল, প্রচুর মানুষের কিন্তু ভুল বা এপিক নাম্বার চেঞ্জ হয়েছে, মানুষের মধ্যে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। কিন্তু যারা এখনও এই ড্রাফট রোলটা পায়নি তাদের মনে কী হচ্ছে, অনেক প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, সুতরাং সঙ্গে থাকুন। আনন্দবাজার ডট কমের পত্রিকার মধ্যে দেখতে পাচ্ছেন হেডলাইনটা যেটা দেওয়া আছে, দু হাজার দুই সালে ভোটার তালিকা নেই রাজ্যের কয়েকশো বুথের, কেন্দ্রীয় কমিশনকে সমস্যার কথা জানাবেন বাংলার সিইও। দু হাজার দুই সালে রাজ্যের শেষ নিবিড় বিশেষ নিবিড় সমীক্ষা হয়েছিল। দু হাজার পঁচিশ সালে আবার এই ধরনের সমীক্ষা হওয়ার কথা। কমিশন দু হাজার দুই সালকে ভিত্তি করে নতুন সমীক্ষার কাজ শুরু করবে। সেই অনুযায়ী রাজ্যের সিইও দপ্তরকে দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করতে বলেছিল নির্বাচন কমিশন। খুঁজে না পাওয়া রাজ্যের কয়েকশো বুথের দু হাজার দুই সালের ভোটার তালিকা আপলোড করা হয়নি বা হবে না। ওই ভোটার তালিকা নেই, তাই প্রকাশ করা যাচ্ছে না। নির্বাচন কমিশনকে এই মর্মে তথ্য জানাতে চলেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অর্থাৎ সিইও। মঙ্গলবার সিইও দপ্তর সূত্রে খবর, তালিকা যে খুঁজে পাওয়া যাচ্ছে না তা আগামী বুধবার জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ কালকের যেটা বলেছিল সেটা কিন্তু আজকে জানাতে চলেছে। কমিশনের অনুমতি মিললে দু হাজার তিন সালের খসড়া তালিকা অর্থাৎ ড্রাফট রোল প্রকাশ করা হবে। সিইও দপ্তরের নাম প্রকাশ অনিচ্ছুক এক আধিকারিক বলেন, আমাদের কাছে দু হাজার তিন সালের ড্রাফট লিস্ট অর্থাৎ খসড়া তালিকায় কিন্তু রয়েছে। দু হাজার দুই সালের রাজ্যের শেষবার বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ এসআইআর হয়েছিল। দু হাজার পঁচিশ সালে আবার এই ধরনের সমীক্ষা হওয়ার কথা। কমিশন দু হাজার দুই সালকে ভিত্তি করে নতুন সমীক্ষার কাজ শুরু করবে। সেই অনুযায়ী রাজ্যের সিইও দপ্তরকে দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশ করতে পারে কমিশন। রাজ্যের সকল জেলা শাসককে নির্দেশ দেওয়া তেইশ বছর আগের তালিকা সিইও দপ্তরে জমা দেওয়ার জন্য।
তার প্রেক্ষিতে ইতিমধ্যে নিজস্ব ওয়েবসাইটে ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করেছে সিইও দপ্তর। কিন্তু ওই কাজ করতে গিয়ে একটি সমস্যা দেখা দিয়েছে, সব জেলা থেকে সংশ্লিষ্ট বছরের পূর্ণ ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না। কয়েকটি জেলা থেকে জানিয়ে দেওয়া হয় এত পুরনো নথি পাওয়া যাচ্ছে না। সিইও দপ্তরের এক কর্মী জানিয়েছেন, অনেক বুথের ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না, একথা ঠিক। আবার অনেক বুথের তালিকা পাওয়া গেলেও তালিকা স্পষ্ট বা নষ্ট হওয়ার পরে ওয়েবসাইটে আপলোড করা যাচ্ছে না। এর আগে সিইও দপ্তরের এক আধিকারিক জানিয়েছিলেন, ভোটার তালিকা সংরক্ষিত নথি জেলা শাসকদের কাছে তা গচ্ছিত রয়েছে, কয়েকটি জায়গায় খুঁজে পেতে সমস্যা হয়েছে, তবে আগামী দিনে তা পাওয়া যাবে আশা, এটাই আশা করা যায়। এখন ওই আধিকারিক বলছেন, দুশো চুরানব্বইটা বিধানসভায় আশি হাজারেরও বেশি বুথ ছিল, তার সম্পূর্ণ তালিকা খুঁজে বার করা মুশকিল হয়ে পড়েছে। তবে বেশিরভাগ বিধানসভা আসনের দু হাজার দুই সালে ভোটার তালিকা খুঁজে পাওয়া গিয়েছে, কয়েকটি জায়গায় তালিকা প্রকাশ পাওয়া যায়নি। তিনি বলেন, দু হাজার দুই সালে ভোটার তালিকার নাম খুঁজে না পাওয়া গেলে বিভ্রান্তি ছড়াতে পারে, ভোটার তালিকা থেকে বাদ যাওয়ার আশঙ্কাও থাকতে পারেন অনেকে। এই অবস্থায় কমিশন জানিয়ে দেবে যে সমস্ত বুথের তালিকা পাওয়া যাবে না, সেখানে পরের বছর অর্থাৎ দু হাজার তিন সালের ড্রাফট ড্রাফট লিস্ট অর্থাৎ খসড়া তালিকা দেখে তালিকা প্রকাশ করা হবে, সেই সব তথ্য সহজেই পাওয়া যাবে। সিইও দপ্তর সূত্রে খবর, এবার তারা কমিশনকে জানিয়ে দিচ্ছে যে কোনো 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 বুথের তালিকা পাওয়া যায়নি, কমিশনের অনুমতি পেলে সেখানকার দু হাজার তিন সালের ড্রাফট তালিকা প্রকাশ করা হবে। রাজ্যের মধ্যে একমাত্র কুলপি, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে পড়ে, সেই কুলপি আসনের একটি বুথের তালিকাও প্রকাশ করতে একটিও বুথের তালিকাও প্রকাশ করতে পারে সিইও দপ্তর। সেখানে প্রায় দুশোটির বেশি বুথ রয়েছে। বীরভূমের রামপুরহাট বিধানসভার একটি বুথের তালিকা নেই, তালিকা আপলোড করা হয়নি। গাইঘাটা বিধানসভার আসলে প্রায় একশোটি বুথের, অর্থাৎ কুলপি দুশোটা বুথের এবং রামপুরহাটে একটি বুথের এবং গাইঘাটা বিধানসভা যেটা উত্তর চব্বিশ পরগনা একশোটি বুথের ডেটা এখনো আপলোড হয়নি। এরকম বিভিন্ন বিধানসভা আসলে অনেক বুথের তালিকা কিন্তু অমিল। তো দেখতে পাচ্ছেন দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে প্রায় ম্যাক্স আশি হাজারটা আশি হাজার বুথ আছে, বাট ম্যাক্সিমাম ডেটা আপলোড হয়ে গেছে এবং অনেক যেগুলো বাকি আছে সেগুলো না যদি পাওয়া যায় তাহলে দু হাজার তিন সালের খসড়া তালিকা বা ড্রাফট রোড দেখে কিন্তু ভোটার ভেরিফিকেশন হতে পারে। আপনাদের যে সমস্ত প্রশ্ন ছিল সমস্ত প্রশ্ন আশা করি ক্লিয়ার হয়ে গেল। তো আশা করি আপনারা সহজে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন এবং সকলের সাথে প্লিজ ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।